আসসালামু আলাইকুম দর্শক, গোপালগঞ্জের মুকসুদপুরের দেওয়ালে পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছে বলেও জানিয়ে গেছে। শুক্রবারের ১০ই জানুয়ারি সন্ধ্যা ৬টার দিকে মুকসুদপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়ালে পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে শুরু হয় এই সংঘর্ষ, যা চলে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত। জানা যায় যে বিএনপির স্থায়ী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহর সমর্থকরা মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়ালে থেকে সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সম্বলিত পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে দুই পক্ষের সমর্থকদের হাতাহাতির ঘটনা ঘটেছে। পরে এ খবর ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা। এতে অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতরা মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন চিকিৎসা নিচ্ছেন। বিষয়টি নিশ্চিত করেছেন মুকসুদপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তফা কামাল। বলেছেন যে পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণ চলে এসেছে।